তো এই পর্যায়ে আমরা হচ্ছে বাংলা প্রথম অধ্যায়, এটা হচ্ছে যে বাংলা ব্যাকরণ ও ব্যাকরণ পাঠের গুরুত্ব, তো এটাকে নিয়ে পড়াশোনা করব। তো আপনারা অধ্যায়টাকে দেখলেন অ্যান্ড এই অধ্যায়টাকে আমি একটু সংক্ষিপ্তভাবে শেষ করে ফেলবো, অর্থাৎ আমাদের কাছে পর্যাপ্ত সময় নেই যে এই অধ্যায় নিয়ে বিস্তারিত কথা বলবো এবং প্রত্যেকটা জিনিসকে পড়বো। এই অধ্যায়টা অনেক গুরুত্বপূর্ণ না, যদিও অতি সংক্ষিপ্ত এবং সর্বোচ্চ গেলে সংক্ষিপ্ত পর্যন্ত আসতে পারে, কিন্তু রচনামূলক এই অধ্যায় থেকে আসে না। সর্বপ্রথমে আপনি যখন বইটাকে ওপেন করবেন, তারপর এই যে আপনার প্রথম পৃষ্ঠা, ঠিক আছে? তো এখানে হচ্ছে যে বাংলা ব্যাকরণের বিষয়বস্তু ও পরিধি, ঠিক আছে? বাংলা ব্যাকরণের বিষয়বস্তু ও পরিধি, এই জিনিসটা একটু দেখবেন। তো এখানে একটু দেখাই, এখানে হচ্ছে যে ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ, তারপর হচ্ছে সুকুমার সেন, তারপর হচ্ছে সুনীতি কুমার চট্টোপাধ্যায়, ইনারা ইনাদের ভাষায় বাংলা ব্যাকরণটাকে বলে গেছে। তো এবার আপনি আপনার মতো চেষ্টা করতে পারেন। আর আমি যদি এইখানে একটু করি, যে গ্রন্থে কোনো ভাষার ভাষাকে সম্যক বিশ্লেষণ করে তার গঠন প্রকৃতি ও স্বরূপ চিনিয়ে দেয়, তাকে শুদ্ধভাবে প্রয়োগ ও ব্যবহার করতে শেখায়, তাকে সে ভাষার ব্যাকরণ বলে। আচ্ছা, অনেক জটিল করে লিখছে, এত জটিল করে লেখার বা আমাদের পড়ার দরকার নেই, আপনি ডেসক্রিপশন থেকে দেখে নিন। আমি অনেক সুন্দর এবং ছোট করে কোথাও না কোথাও থেকে কালেক্ট করে দিব। পরবর্তীতে বলা হয়েছে ব্যাকরণের পরিচয়, তো এটাকেও দেখবেন। আর এরপরে যদি আমরা একটু নিচে যাই, এখানে একটা জিনিস গুরুত্বপূর্ণ যে প্রত্যেক ভাষারই চারটা মৌলিক অধিকার রয়েছে, চারটা মৌলিক অংশ রয়েছে। এগুলো হচ্ছে ধ্বনি বা সাউন্ড, তারপর হচ্ছে শব্দ, তারপর সেন্টেন্স বা বাক্য, তারপর মিনিং বা অর্থ। তো এখানে ধ্বনি থেকে আসছে ধ্বনিতত্ত্ব, এবং শব্দ থেকে আসছে হচ্ছে শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, এবং বাক্য থেকে আসছে বাক্যতত্ত্ব, এবং অর্থ থেকে আসছে অর্থতত্ত্ব। আমি হয়তো জিনিসটা আপনাদেরকে বুঝাইতে পারি নাই পরিপূর্ণভাবে, আমি আরেকটু সময় নিয়ে বুঝাইতে যাচ্ছি। তো সবার প্রথমে দেখেন এক নম্বরে আছে ধ্বনি, ধ্বনি বা হচ্ছে সাউন্ড, সাউন্ড থেকে আসতে হচ্ছে ধ্বনিতত্ত্ব, ঠিক আছে? সাউন্ড থেকে আসছে কি ধ্বনিতত্ত্ব। এরপরে হচ্ছে যে ওয়ার্ড, ওয়ার্ড থেকে আসতে হচ্ছে যে মানে শব্দ, ওয়ার্ডের বাংলা মানে হচ্ছে শব্দ, শব্দ থেকে আসছে শব্দতত্ত্ব। আগে দেখেন শব্দতত্ত্ব, পরে যান রূপতত্ত্ব, ঠিক আছে? আহ এরপরে হচ্ছে যে বাক্য, ঠিক আছে? বাক্য, এটা হচ্ছে বাক্য, বাক্য থেকে আসছে বাক্যতত্ত্ব, এবং এরপরে হচ্ছে অর্থ বা মিনিং, মিনিং থেকে আসছে অর্থতত্ত্ব। তো জিনিসটাকে একটু দেখেন, সম্পূর্ণ জিনিসটাকে একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আর যদিও আমি একটু বেশি তাড়াতাড়ি করে ফেলছি। ওকে, তো এরপরে হচ্ছে আমরা সুন্দরভাবে জিনিসটাকে দেখবো। আহ দেখেন ভাই, এটা হচ্ছে ব্যাকরণের অবকাঠামো। এইখানে একটা নতুন জিনিস আসছে, এটা হচ্ছে ছন্দ ও অলংকার, কি লিখছে প্রকরণ, ঠিক আছে? ছন্দ ও অলংকার প্রকরণ। আর বাই the way brother, আমি নিজেও এখন প্রথম পড়তেছি, আপনাদের সাথে আমি পড়তেছি, এর আগেও আমি এগুলো পড়ি নাই, তো আমার কাছেও বিষয়টা পরিপূর্ণ নতুন। ওকে, তো এরপরে আমরা একটু ব্যাকরণের শ্রেণী বিভাগ দেখবো। তো ব্যাকরণের শ্রেণী বিভাগে বলা হয়েছে ডক্টর মোহাম্মদ এনামুল হকের মতে বাংলা ব্যাকরণ তিন প্রকার, একটা হচ্ছে ঐতিহাসিক ব্যাকরণ, একটা হচ্ছে যে তুলনামূলক ব্যাকরণ, আর একটা হচ্ছে ব্যবহারিক ব্যবহারিক ব্যাকরণ। এই তিনটাকে একটুখানি দেখবেন, পারলে নোট করবেন, নোট না করতে পারলে সমস্যা নেই। আচ্ছা, তো এরপরে হচ্ছে বাংলা ব্যাকরণের কাজ, কাজ আমরা জানি বাংলা ভাষাকে শুদ্ধ করে, বাংলা ব্যাকরণ পাঠের গুরুত্ব ও প্রয়োজনীয়তা। তো দেখবেন ভাই এই জিনিসগুলোকে এখন আপনি সুন্দর মতো করে দেখবেন, আমার কাছে এত সময় নেই। আর বলতে গেলে কিন্তু আমাদের চ্যাপ্টারটা শেষ হয়ে গিয়েছে। আমরা হচ্ছে যে এখন অনুশীলনী প্রথম অধ্যায়ে যে সকল প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন যে এইখান থেকে কোনো বোর্ড বোর্ড প্রশ্ন নাই, এবং আচ্ছা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, এখান থেকে কোনো বোর্ড প্রশ্ন নাই। তো আপনি এখন কি করবেন, এক নম্বরটা পড়বেন, দুই নম্বরটা পড়বেন, মানে প্রথম কয়েকটা পড়বেন, ঠিক আছে? এক নম্বরটা পড়বেন, দুই নম্বরটা পড়বেন, তিন চার পাঁচ, ধ্বনিতত্ত্ব। আচ্ছা, আরেকটা জিনিস আমি একটু বলতে চাই, ওই যে আমরা বলছিলাম যে রূপ, এই যে বলছিলাম যে ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থ অর্থ তত্ত্ব, এই জিনিসগুলোকে একটুখানি ঠিকঠাক মতো করে দেখবেন, ঠিক আছে? এই জিনিসগুলো কিন্তু একটা গুরুত্বপূর্ণ। এই যে এই ছকটা, এই ছকটা আপনারা এইভাবে মুখস্থ করবেন না, আপনারা লিখবেন ধ্বনি, ঠিক আছে, এস ও, আচ্ছা এইভাবে হবে না, এখানে লিখবেন সাউন্ড, সাউন্ডের পাশাপাশি এরকম সমান সমান দিয়ে লিখবেন ধ্বনিতত্ত্ব, ঠিক আছে? তখন আপনি বুঝতে পারবেন, মানে অর্থাৎ ভাইয়ের পাশে ভাই, সাউন্ড মানে হচ্ছে ধ্বনি, ধ্বনির ভাইয়ের পাশে হচ্ছে ধ্বনিতত্ত্ব, ঠিক আছে? তো অল্প একটু নোট করে ফেললে আপনার পরীক্ষাতে কাজে লাগবে। এই ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব, এই জিনিসগুলোর বেস্ট করে পরবর্তীতে অনেক ব্যাকরণের অনেক কিছুই আছে, অনেক জিনিসটা সহজ হয়ে যাবে। এরপরে আমরা কিন্তু অতি সংক্ষিপ্ত দেখছি, আমরা অতি সংক্ষিপ্ত প্রথম দশ দশটা পড়লে নেন, ওই যে বাক্যতত্ত্ব, রূপতত্ত্ব কাকে বলে, এই জিনিসগুলোই তো, ঠিক আছে? তো এত বেশি পড়াশোনার দরকার নেই, আর যদি ভালো স্টুডেন্ট হতে চান তাহলে সবকিছু পড়েন। আচ্ছা, এরপর হচ্ছে যে আমাদের বাংলা ব্যাকরণের বিষয়বস্তু কয়টি? বিষয়বস্তু হচ্ছে চারটি। এই বিষয়বস্তু নিয়ে কিন্তু আমি এখন ধরে কথা বলছি যে ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব বা শব্দতত্ত্ব। দেখেন ভাই, রূপতত্ত্বটাকে পড়ে নেন, ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব, ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ, এই জিনিসগুলোকে ফোকাস করেন এবং ছোট একটা চিরকুট লেখা খাতা বা দেয়ালে একদম আহ কোনোভাবে ব্যবহার করেন। তো এই জিনিসগুলোকে দেখেন, ঠিক আছে, এই একই জিনিস। আচ্ছা, এরপরে বাংলা ব্যাকরণের শ্রেণীবিভাগ কয়টি? অনেক কিছু লিখছি, এত পড়াশোনার কোনো প্রয়োজন নেই, আপনি অল্পতেই শেষ করতে পারবেন। এরপরে এখানে সুন্দর করে একটা জিনিস বলা হয়েছে, বাংলা ব্যাকরণের বিষয়বস্তু ও পরিধি আলোচনা করো, ব্যাকরণ পাঠের গুরুত্বপূর্ণ গুরুত্ব ও প্রয়োজনীয়তা আলোচনা করো। এই জিনিসগুলোকে আপনি নিজের মতো করে পড়বেন এবং সর্বোচ্চ প্রথম অধ্যায় থেকে বেশি প্রশ্ন আসে না, কিন্তু প্রথম অধ্যায়টার যে ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব, এই চারটা যদি আপনি ঠিকঠাক মতো মানে পড়তে পারেন তাহলে আপনার জন্য সম্পূর্ণ পড়াশোনাটা অনেক ইজি হয়ে যায়, বুঝছেন? তো এই জিনিসগুলোকে একটু পড়াশোনা করেন, একদমই কাজে লাগবে, আপনারই কাজে লাগবে ভাই, এই যে ঠিক আছে, আপনারই কিন্তু কাজে লাগবে, আপনি পড়বেন, আপনারই কাজে লাগবে। তো প্রথম অধ্যায়টা অল্প একটু সময় নেন, তারপর অধ্যায়টাকে ক্লোজ করে ফেলেন। তো আজকে ভিডিওটাকে এখানে শেষ করতেছি ব্রাদার। তো দ্বিতীয় অধ্যায় একটু পরে ভিডিও রেকর্ড করবো, আপনারা একটু প্লিজ কাইন্ডলি অল্প একটু ফাস্ট রেকর্ডেড করে থাকবে, আপনারা দেখে নিন।